আপনারা দেখছেন one two one Rana T V তরিকত।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমি ভালো আছি। এই সুরেশ্বরী পাক দরবার শরীফ যাওয়ার আগে এই এই রাস্তা দিয়ে যেতে হয়। এই একটি নতুন রাস্তায়, জায়গাটির নাম নইরা। সুরেশ্বরী পাক দরবার শরীফে যাওয়ার আগে যেই রাস্তাটা, সেটা আপনার জন্য ভিডিও করে আমি নিয়ে আসলাম। যে একটি গ্রাম, এত একটি এই সৌন্দর্য এই গ্রামটি নইরা সুরেশ্বরী পাক দরবার শরীফ যাওয়ার আগে আজকে আপনার সামনে তুলে ধরলাম। একজন আল্লাহর আউলিয়ার যে দেশটি, সে এখানে সুরেশ্বরী পাক দরবার শরীফ শুয়ে রয়েছে। আমরা এখান থেকে সবাই যত আশেগান জাকেরান ভক্ত আছে, আমরা এই এই রাস্তা দিয়ে যাই। তো যাওয়ার আগে চিন্তা করলাম ভিডিও করে আপনাকে দেখানোর জন্য, কারণ জায়গাটা অনেক সুন্দর, খুবই সুন্দর জায়গা। মানে এই জায়গাটা যদি আপনারা যাওয়ার টাইমে দেখেন, মনে করবেন যে না, আমরা এখানে নেমে কিছু আমরা নিরাপত্তা পালন করি। মানে আধ্যাত্মিক মারফতের জ্ঞান লাভ এবং জ্ঞান অর্জন করতে হলে নীরব জায়গা লাগে। দেখেন গ্রামটি কিন্তু খুবই আমাদের ভালো লাগছে, মানে এত সুন্দর চারদিক বা মানে পাহাড়, গাছগাছালি বিভিন্ন ধরনের। এখানে মানুষগুলো খুব নীরব, মানে মানুষগুলো খুব ভদ্র। তাই আজকে আপনাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসছি যে আপনারা যখন সুরেশ্বরী পাক দরবার শরীফের কথা আমাকে বলছিলেন যে ভাই দেখতে কীরকম কিবা কোন রাস্তা দিয়ে যান, একটু রাস্তাটা আমাদের ভিডিও করে দেখালে একটু খুশি হইতাম। যাই হোক, এর জন্য আমি কিছুটা আপনাদের জন্য ভিডিও করছি। আর একটি কথা আপনাকে বলে নিই, আপনারা যারা আমাকে কমেন্ট করছিলেন যে ভাই আপনারা এই বিভিন্ন যেই রুগী, মানে আধ্যাত্মিক চিকিৎসা যেই রুগীটি, যে আপনার শরীর জ্বালাপোড়া, এই আপনার কুফুরি কালাম করে রাখছে, কাজ কাম করতে পারতেছেন না, শরীর অসুস্থ লাগে, যাই হোক বিভিন্ন ধরনের রুগী, এমন বিভিন্ন ধরনের লোক আছে যারা সমস্যার সমাধান হচ্ছে না, তারা আমাকে কল করেন, ইনশাল্লাহ যে কোনো সমস্যা সমাধানের জন্য চেষ্টা করব। আমরা আধ্যাত্মিক চিকিৎসা করে থাকি। এলো পদ্মা। আমরা এই নৈরা যখন আমরা যাই, সুরেশ্বরী পাক দরবার শরীফ যাই, তখন আমরা এখানে এই নৈরা আমার যে পদ্মা ব্রিজটা, এই ব্রিজটা আগে পড়ে। তো এই ব্রিজটি মানে সবাই জানেন যে পদ্মা সেতু এই খুবই সুন্দর। হুম তো আজকে আপনাকে এই এই জন্য ভিডিওটি করছি, আজকে আর কোনো আমল দিলাম না। আজকে ভিডিওটি হলো গিয়ে রাস্তাটি দেখাইলাম যে সুরেশ্বরী পাক দরবার শরীফ যাওয়ার আগে যে রাস্তাটা, সুন্দর একটি রাস্তা।
এটা আপনাদের জন্য তুলে ধরলাম, কারণ আপনারা অনেকে বাসায় বসে থাকেন তো অনেক কিছু দেখতে পারেন না। আর এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যে কোনো ব্যাপারে আমাদের সাথে যোগাযোগ করেন। এগুলি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সহি সালামত থাকেন। আসসালামু আলাইকুম।
নিত্য নিত্য আমল পেতে হলে, ভালো আমল পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়।